আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি আমল নিয়ে আসলাম। আমলটি হইতেছে আল্লাহ তাআলার গুণবাচক নামের থেকে একটি নামের আমল। হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলা গুণবাচক নাম আছে নিরানব্বইটি। এই নিরানব্বইটি নাম থেকে একটি নাম আজকে আপনাদের মাঝে আলোচনা করব। নামটি হইতেছে আর রহমান বা ইয়া রহমান। এটা আমাদের প্রত্যেকের এই নামটি মুখস্থ আছে, অর্থ জানি। আর রহমান শব্দের অর্থ দয়াময়। আর রহমানু এই নামের আমল করলে কি কি উপকারিতা আছে আজকে আপনাদের মাঝে এই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমেই জেনে নিই, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাকের সকল নামই ভালো, সুতরাং সকল নাম দ্বারাই তাহাকে ডাকো। আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ তাআলার গুণবাচক নামগুলো পাঠ করা, আল্লাহ পাকের গুণবাচক নামগুলো জপা, এটা আল্লাহ পাকের নির্দেশ। আল্লাহ তাআলাকে এই নামে ডাকা। তো এই জন্য আমি আপনি বেশি বেশি আল্লাহ পাকের গুণবাচক নামগুলো জিকির করব। কোরআনে কারিমে আরেক জায়গায় আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। মুফাসসির কেরাম এই আয়াতের ব্যাখ্যার মধ্যে বলেন যে আল্লাহ তাআলা বান্দাকে বলেন, বান্দা তুমি আমাকে যদি স্মরণ করো আমিও তোমাকে স্মরণ করব, তুমি আমাকে ডাকবে আমিও তোমাকে ডাকব। এই জন্য মুফাসসির কেরাম বলেন আল্লাহ তাআলা গুণবাচক নামের সকাল বিকাল জিকির আজকার করা, এতে কি হবে যে আল্লাহ তাআলা বান্দার উপর রাজি এবং খুশি হবেন। বান্দা আল্লাহ পাকের নামের জিকির করবে তো আল্লাহ তাআলা বান্দার অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ তাআলা বান্দার যত প্রকারের চাহিদা আছে, প্রয়োজনীয়তা আছে, আল্লাহ পূরণ করে দিবেন। এবং ফেরেশতাদেরকে বলবেন, আমার বান্দা আমার নামে জিকির করতেছে, তোমরা সাক্ষী থাকো। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এর উসিলা করেও আমাকে আপনাকে মাফ করে দিতে পারে।
চলুন আমরা জেনে নিই আর রহমানু এই নামের আমল করলে কি কি উপকারিতা আছে। কেউ যদি প্রত্যেক নামাজের পর, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পর কেউ যদি আর রহমানু বা ইয়া রহমানু নামটি একশত বার পাঠ করে, তাহলে তার মনের যত প্রকারের অলসতা আছে, দুর্বলতা আছে, মানুষ অনেকে কিন্তু ভয় পায়, মনের মধ্যে ভয় থাকে, ভয় কাজ করে, এই ভয় আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ। অলসতা যদি থাকে, যে অলস কাজ করতে মনে চায় না, কাজ করতে ভাল লাগে না, তো এই অলসতাও আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ। দুই নাম্বার, কেউ যদি আর রহমান এই নামের বেশি থেকে বেশি জিকির করে, তো আল্লাহ তাআলা তার সকল যেই বদ গুণগুলো আছে, খারাপ গুণগুলো আছে, এই খারাপ গুণগুলো আল্লাহ তাআলা তার থেকে দূর করে দিবেন। যেমন ধরেন বর্তমান সবচেয়ে খারাপ গুণের ভিতরে হইতেছে মানুষের কাছ থেকে লজ্জা উঠে যাইতেছে। এই লজ্জা আল্লাহ তাআলা তার ভিতরে বেশি থেকে বেশি দান করবে। চরিত্র, এই চরিত্রহীনতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। মিথ্যা বলা, এই মিথ্যা বলা অভ্যাস আল্লাহ দূর করে দিবেন। মানুষের সাথে প্রতারণা করা আল্লাহ দূর করে দিবেন। মানুষের সাথে খারাপ ব্যবহার করা, এই অভ্যাসগুলো আল্লাহ দূর করে দিবেন। এক কথায় যত প্রকারের খারাপ অভ্যাস আছে, বদ অভ্যাস আছে, এই বদ অভ্যাসগুলো আল্লাহ দূর করে দিবেন যে ব্যক্তি বেশি বেশি আর রহমান নামের আমল করবে। তিন নম্বর, পরিবারের মধ্যে কেউ যদি থাকে জিনা ব্যভিচার করে, যদি এরকম কোনো ব্যক্তি আমাদের পরিবারের মধ্যে থেকে থাকে, তাহলে মেশকে মেশকে জাফরান কালি দ্বারা আর রহমান শব্দটি কাগজের মধ্যে চারটি কাগজের ভিতরে লিখব, একুশ বার করে আর রহমান লিখে বাড়ির চার কোনায় রেখে দিব, ঘরের চার কোনায়, বাড়ির চার কোনায় রেখে দিব। ইনশাআল্লাহ এই ঘরে যারা বসবাস করবে তারা কখনোই ব্যভিচার করবে না। আল্লাহ তাআলা তাদের দিলের মধ্যে ভয় ঢুকিয়ে দিবে যে এই ব্যভিচার করা যাবে না, ব্যভিচার করলে দুনিয়াতেও ক্ষতি, আখিরাতেও ক্ষতি। আল্লাহ তাআলা আমাদেরকে এই নামের আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।